আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখুন কত পরিমাণ আপনাদের জন্য শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে কাতান শাড়িও থাকবে আপনাদের জন্য, পার্টি শাড়িও থাকবে। আজকে সব ধামাকা প্রাইজে যাবে। তো আজকের ভিডিওটা আমি শুরু করবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার কালেকশন দেখিয়ে। তো আজকের ধামাকাটা তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু পাবেন আপনারা। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকে দেখানো কালেকশনগুলো পাবেন, আগে ঠিকানাটা দেখে নিন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের অফারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে দেখুন কত শাড়ি নিয়ে আসছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব। আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু শাড়ি সেল করে থাকি। তো প্রথমে তিনশো পঞ্চাশ টাকার শাড়িগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখাবো প্রথমেই। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে, যেগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সাতশো থেকে আটশো টাকা লাগবে যে শাড়িগুলো কিনতে গেলে। আমি সব সময় চেষ্টা করি এক ভিডিওতে সব কালেকশন দেখানোর জন্য, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। এই যে ব্ল্যাক কালারটা মিনাকারি কাজ করা, টেম্পল বর্ডারের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটার পাড়ের ডিজাইনটা দেখুন, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে কলকি ডিজাইন করা ফুল বডিতে, অনেক সুন্দর একটা শাড়ি, অ্যাশ কালারের মধ্যে মিনাকারি কাজ করা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। অনেক অনেক কালেকশন চলে আসছে। ওয়াও, এটা হচ্ছে পাড়াচলের মধ্যে, নিচের পাটা চওড়া পাড়ের মধ্যে থাকবে। তিনশো পঞ্চাশ টাকার আজকে অনেক শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই যে এটা ফিরোজা কালারের মধ্যে থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে আজকে শাড়িগুলো দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মারাত্মক সুন্দর কালেকশন, মারাত্মক সুন্দর কালেকশন। এটা জেড ব্লু কালারের মধ্যে, এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এটা অ্যাশের মধ্যে মিনাকারি কাজ করা, অ্যাশের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাতশো আটশো টাকা লাগবে এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে। এগুলো পিওর হাফ সিল্কের মধ্যে। এই শাড়ি যদি কাউকে গিফট দেন, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এগুলো বিভিন্ন হলুদ অনুষ্ঠানের জন্য নিতে পারেন, বিভিন্ন সেমিনারের জন্য নিতে পারেন, প্লাস হচ্ছে স্কুল কলেজ ভার্সিটিতে যে অনুষ্ঠানগুলো প্রোগ্রামগুলো হয় সেগুলোতে কিন্তু এগুলো পড়তে পারবেন। এগুলো হচ্ছে একেবারে পিওর হাফ সিল্কের মধ্যে, অনেক দামি শাড়ি। এগুলোর পুরো ভাবটাই হচ্ছে দামি দামি ভাবস, এত সুন্দর জামদানি পাড়ের মধ্যে আছে শাড়িটা, দেখুন কত সুন্দর। এ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখালাম। শোরুমে আসলে আমার কাছে আরও অনেক ডিজাইন আছে, শোরুমে আসলে আরও অনেক ডিজাইন আছে। তো এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর কাতান শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতান শাড়ি থাকবে। যে শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো পাঁচশো টাকার মধ্যে পিওর কাতান শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, সেরা সুন্দর থাকবে। ওয়াও, এটা নাইস। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। বারোশো টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে। এগুলো অনলাইনে সেল হচ্ছে এখনো বারোশো পঞ্চাশ পনেরোশো টাকা, এগুলো অনায়াসে সেল হচ্ছে। আমরা সেই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এগুলো অনেক দামি শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে অনেক দামি শাড়ি থাকবে। এগুলো স্টাইলিশ পিওর কাতান শাড়ি। পাঁচশো টাকার কাতানের মধ্যে আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে এখনই ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেন, একটি করে লাইক করে দেন। আর অবশ্যই অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও আছে, Nadim Khan vlogs নামে। অবশ্যই প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন।
দেখুন কত সেরা, কত সেরা থাকবে এটা। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা। এটাও পাঁচশো টাকা থাকবে। আজকে প্রচুর শাড়ি দেখাবো কিন্তু, আজকে আপনাদেরকে প্রচুর পরিমাণে শাড়ি দেখিয়ে দেবো, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। এই যে ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা, এই শাড়িটা আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। তো ভিউয়ার্সরা, আপনারা আমাদের শোরুমে কীভাবে আসবেন ঠিকানাটা একটু মনে রাখুন। আমাদের শোরুমে আসতে হলে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে Noor mansion Gausia market, Noor mansion Gausia মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু পাঁচটা ছয়টা দোকানের পর কিন্তু আমাদের শোরুমটা চোখে পড়বে। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। এই যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে আপনাদেরকে দেখালাম হচ্ছে পাঁচশো টাকার কাতান শাড়িগুলো। তো এখন যে শাড়িগুলো আছে এগুলো প্রত্যেকটাই কিন্তু এখানে বিভিন্ন প্রাইজের আছে। তো আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, আমি প্রাইসগুলো মেনশন করে দেবো কোনটা কি প্রাইস। প্রথমে আপনাদেরকে কন্ট্রাস্ট শাড়িগুলো দেখাবো। এগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িগুলো, খুবই সুন্দর থাকবে এই শাড়িগুলো। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে মিনাকারি কাতান শাড়ি, তিন হাজার টাকা থাকবে। এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ওয়াও, শাড়িটা সুন্দর আছে, পাড় থেকে মানে বডি সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট থাকছে শাড়িটা। এটাও দুই হাজার টাকা থাকবে। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। দেখুন কত সেরা সেরা কাতান শাড়িগুলো দেখাচ্ছে দুই হাজার টাকার মধ্যে। এখন তো একটা খাদ্যি দেখাবো, এটা খাদ্যি মাত্র পঁচিশশো টাকায় খাদ্যি। এটা পিওর সিল্কের মধ্যে। এই শাড়ি যদি কাউকে গিফট দেন আজীবন আপনার কথা মনে রাখবে। এগুলো হচ্ছে অনেক দামি শাড়ি, প্রাইস মানে আইডিয়া করার মতো ক্ষমতা নাই, এগুলো অনেক দামি শাড়ি শাড়ি দেখুন কত সেরা এটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। পাটটাতে মিনা করা কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা খাদ্যের মধ্যে থাকবে, এটা পঁচিশশো টাকায় দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আজকে সুন্দর, প্রত্যেকটা শাড়ি আজকে ইউনিক থাকবে। এটাও পঁচিশশো টাকা। এই যে এটা মিনাকারি, জেড ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা, পাটটা অনেক ইউনিক আছে, মাত্র পঁচিশশো টাকা। এই যে একটা সেরা সুন্দর কাতান শাড়ি দেখাবো, এটা সেরকম সুন্দর থাকবে। এটা এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বিভিন্ন প্রাইসের শাড়ি আছে, দুই হাজার টাকার শাড়িগুলো বেশি পরিমাণ আছে, এটাও দুই হাজার টাকা থাকবে। ভিউয়ার্সরা, এই শাড়িগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়িতে, এটাও দুই হাজার টাকা। সরাসরি নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। আসলে কিন্তু আজকে দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সেরা থাকবে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র তিন হাজার টাকা। এটাও তিন হাজার টাকা, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকবে, তিন হাজার টাকা এই শাড়িটা পাচ্ছেন। আজকে সেরা সেরা অনেক কাতান শাড়ি আছে, আপনারা দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকে দেখানো প্রচুর পরিমাণ কালেকশন আছে, এগুলো সব শাড়ি আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এই যে এই শাড়িটা দেখুন একবার কত সেরা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে মিনাকারি কাজ করা। এটা জাম মেজেন্টার সাথে পাড়টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এটা মাত্র পঁচিশশো টাকায় আমরা দিচ্ছি। এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি। এটা চার হাজার টাকায় পাবেন এই শাড়িটা। এটা হচ্ছে চার হাজার টাকায় দিচ্ছি এই শাড়িটা। ওয়াও, শাড়িগুলা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর, কালার ডিজাইন কোয়ালিটি থেকে সব থেকে বেস্ট থাকছে, সব সব দিক থেকে বেস্ট থাকবে এই শাড়িগুলা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন এই শাড়িগুলো আপনারা অবশ্যই কিন্তু ভিউয়ার্সরা আপনারা কিন্তু কনফিউজ থাকবেন, আমি কিন্তু প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। আর আমার যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস। আজকে যে দামে যে শাড়িগুলো দিয়ে দিচ্ছি এটাও দুই হাজার টাকা থাকবে। এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জিং করা প্রাইস। এগুলো এক একটা শাড়ি কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে। এই যে লাইট কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটার একটা কালার, এটা মিষ্টি কালারটা থাকবে মাত্র দুই হাজার টাকায়। আজকে সেই সেই কাতান শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা তো আরও সুন্দর, এটা বটল গ্রিনের মধ্যে থাকবে, এটা দুই হাজার টাকা। দুই হাজার টাকার বেশি পরিমাণ কালেকশন নিয়ে আসছে, যেহেতু এই রেঞ্জটা হচ্ছে গিফট করার মতো একটা বাজেট। মানে আমরা যে শাড়িগুলো দিচ্ছি এগুলো গিফটের শাড়ি থাকবে আপনাদের জন্য আজকের ভিডিওতে। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না এই শাড়ি গিফট দিলে। এগুলো অনেক দামি শাড়ি, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা অবধি কিন্তু এই শাড়িগুলো সেল হয়। এটাও দুই হাজার টাকা, এটা এটাও দুই হাজার টাকা থাকবে। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবে না, এত সেরা সেরা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস দুই হাজার টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটা চার হাজার টাকা থাকবে। এই শাড়িটার প্রাইস থাকবে চার হাজার টাকা। প্রত্যেকটা ইউনিক টাইপসের কাতান শাড়ি। মানে আমি সব সময় চেষ্টা করি বেশি পরিমাণে আপনাদেরকে কালেকশন দেখানোর। এটা দুই হাজার টাকা থাকবে। আজকে আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা তানাবানা, এটা তানাবানা, এটার প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো। এই যে এই শাড়িটা পঁচিশশো টাকা। প্রচুর পরিমাণে কাতান শাড়ির কালেকশন। এই যে দুই হাজার টাকা, এটা এটা পড়বে দুই হাজার টাকা। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। এটার একটা কালার দেখাচ্ছি, দুই হাজার টাকা।
ইয়ে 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 গেলেই
এই যে এটা তিন হাজার টাকা থাকবে, মিনা করা, এটা মিনা করার মধ্যে থাকবে। নতুন নতুন আরও প্রচুর কালেকশন চলে আসছে, এটা দুই হাজার টাকা থাকবে। সেরা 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 শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা তিন হাজার টাকা থাকবে। ওয়াও, কালার ডিজাইনগুলো দেখুন। এটা পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে, পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে। এই যে এই শাড়িটাও আমরা দিচ্ছি পঁচিশশো টাকাতে। এক একটা শাড়ি এত সুন্দর। ওয়াও, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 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 তিন হাজার টাকা। এটা চার হাজার পাঁচশো টাকা। এটা স্টোনের কাজ করা পার্টি শাড়ি থাকবে। এই যে এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। এটা হচ্ছে সি গ্রিনের সাথে রেডটা কন্ট্রাস্ট থাকবে, রেড কালার কন্ট্রাস্ট থাকবে, মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্সরা, আমার শোরুমে কিছু নতুন নতুন পার্টি শাড়ি চলে আসছে। আমি পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার আসছে পার্টি শাড়ির মধ্যে। একটু আইডিয়া দিয়ে দিই কী কী ডিজাইন আসছে পার্টি শাড়ির মধ্যে, একটু আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে। এগুলো একেবারে নতুন কালেকশন, এগুলো শোরুমে আসতে পেয়ে যাবেন। এগুলোর প্রাইসটা কিন্তু আপনারা শোরুমে আসতে জানতে পারবেন, আমি প্রাইসগুলো বলবো না, আপনারা শোরুমে আসতে এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন এগুলো ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কাতানার সাথে পার্টি শাড়ির ডিজাইনগুলো একটু আইডিয়া করে দিচ্ছি। এটা মেরুন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে পার্টি শাড়ির। আপনারা সিমায়া শাড়িতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, এগুলো কত সুন্দর থাকবে ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা ব্ল্যাক কালারের মধ্যে সিলভার কাজ, রিয়েল স্টোনের কাজ করে। এগুলো ডিজাইনার পার্টি শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার থাকবে, একেবারে রিয়েল পার্পেল বেগুনি colour, designer party sari with blouse piece সহ। এগুলো হচ্ছে এক একটা শাড়ি, এগুলো হচ্ছে স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে কিন্তু দশের উপরে বাজেট করতে হয় এই শাড়িগুলো। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। আর এগুলো আপনারা শোরুমে আসলে কালেকশন পেয়ে যাবেন। এগুলো আমার শোরুমে চলে আসলে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন আপনারা সরাসরি। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির দোকান নাম্বার চার বাই বাইশ। মিষ্টি কালার, এটা হালকা কাজ ছেলে হালকা কাজও আছে এবং একটু গর্জিয়াস চাইলে গর্জিয়াসও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, এটা বিয়ের জন্য নিতে পারবেন এই শাড়িগুলো। বিয়ে পার্টি সব ওকেশনে পরতে পারবেন। আজকে যে শাড়ির কালার এবং ডিজাইন নিয়ে আসছি, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিব। আপনারা প্রত্যেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে চাইলে আপনারা শোরুমে চলে আসবেন। এগুলো একেবারে আজকে ইনটেক চলে আসছে। আজকে এত পরিমাণে এই শাড়িগুলো আমার কাছে কালেকশন আসছে, এই যে দেখুন কত পরিমাণ কালার আছে। এগুলো হচ্ছে ডিজাইনার পার্টির শাড়ি, এগুলোর এখন টিকিট লাগানো হয় নাই। আপনারা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলোর প্রাইস জানতে পারবেন। আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। এগুলো আজকে কিন্তু ইন্ডিয়া থেকে আমাদের কাছে আসছে। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, এগুলো হচ্ছে পার্টি শাড়ি থাকবে, সেরকম শাড়ি, সেরকম শাড়ি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা দেখুন তো কত নাইস থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এগুলো ডিজাইনার পার্টি শাড়ি। ওয়াও, এটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর সুন্দর কালার আসছে। আজকে এই শাড়িগুলো আসছে, ভাবলাম আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই যে কী কী শাড়িগুলো আসছে। আপনারা শুরু মাসে শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ বেগুনি পার্পেল কালারের মধ্যে থাকবে।
এখনো বিল আসে না, এই জন্য আমরা প্রাইসটা বলতে পারতেছি না।
ওয়াও, আর এখনও কিন্তু আমাদের কাছে ইন্ডিয়া থেকে মেমোটা আসে না, সেজন্য প্রাইসটা বলতে পারতেছি না, কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন এই শাড়িগুলো, কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন এগুলো। দেখুন কত সুন্দর থাকবে, সেরা সেরা শাড়ি, সেরা সেরা শাড়ি। ওয়াও, এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে, মানে এগুলো সব হচ্ছে ইংলিশ কালারের মধ্যে পাবেন, প্রত্যেকটাই কিন্তু পেস্টেল কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, কেউ চোখ সরাতে পারবেন না। এই যে ডিজাইন দেখুন, বড় আঁচলের মধ্যে কাজ করা। এগুলো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। ওয়াও, এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে। আপনারা সিমিয়া শাড়িতে আসলে আজকের দেখানো ওই পার্টি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। নতুন নতুন শাড়িগুলো আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এই পার্টি শাড়িটা তো অসাধারণ থাকবে, মানে চমৎকার চমৎকার। ডায়মন্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে ডায়মন্ড স্টোনের কাজ করা, একেবারে দেখুন গ্লোসি ডায়মন্ড স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আপনারা সীমা শাড়িতে চলে আসবেন, সীমা শাড়িতে আসলে আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
যেটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা, এই পার্টি শাড়ি কিন্তু অভাব নাই, এই পার্টি শাড়ি প্রচুর পরিমাণে আছে। তো কামাল ভাই, আমাদের শোরুমে চলে আসলে কী কী কালেকশন পাবে একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। তো আমাদের শোরুমে আসলে আপনারা পাটি শাড়ি, লেহেঙ্গা, ইভেন কি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা তাঁতের শাড়িতে শুরু, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, ইভেন কি আপনারা এক বসায় শাড়ি, লেহেঙ্গা, গিফটের শাড়ি সহ পুরো টোটাল শাড়ি লেহেঙ্গার মার্কেটিংটা করে আমাদের দোকান থেকে ইনশাআল্লাহ বেরোতে পারবেন। আপনারা অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর মেনশন নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়িতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।